আমি যাইতেছি কত রিক্সা রিক্সার খোঁজে আছে। একটা রিক্সা পাওয়া যায়নি একটা রিক্সাওয়ালা দাঁড়াই আছে মাথার মধ্যে একটা সবুজ পাগড়ি হাতের মধ্যে একটা তসবি চেহারাটা কালো কিন্তু চেহারাটার মধ্যে নূর চমকাইতেছে নূর চমকাইতেছে আর গায়ের জুববাটা তেমন ভালো না পুরান এই লোকটাকে সালাম দি আমি মনে করছি না জানি বড় আলেম হবে অথবা তাবলীগ জামাতের কোনো সাথী হবে অথবা কোনো পীর মুনিদের murid হবে ওনাকে সালাম দেয়া খালি জিজ্ঞাসা করছি ভাইজান একটা রিকশা পাওয়া যাবে তখন সম্ভবত 12:30টার মত বাজে ভাই একটা রিকশা পাওয়া যাবে উনি মুস্কি হাসিদা বললেন হুজুর আমি নিজে রিকশাওয়ালা আমি আরmathsf যে কই কি রিকশালায় এত সুন্দর হইতে পারে যাব আগিক মারিতে মেশিন মোড় আমি ভাড়া মিটাইলাম সুন্নাত কিন্তু আমার দেরের ইচ্ছা আছে যে ভাড়া যাই হোক লোকটা পছন্দ আমি পাঁচশো টাকার একটা নোট দেব এ ভাই অনুরোধ করি কোন রিক্সাওয়ালাকে ভাড়া নিয়ে গালি দিবেন না দোয়া শুধু আমার কাছে নাই দোয়া রিক্সাওয়ালার কাছেও আছে দোয়া বেনালার কাছেও আছে ওকে পাঁচটা টাকা বেশি দিয়ে নি ওকে দশ টাকা বেশি দিয়ে দিয়ে আল্লাহর আরশ কেঁপে উঠবে দিয়ে

আমি নিজেকে দীক্ষার দিলাম ও মওলানা সাইফি কিসের আলেন তুই তুই তো একজন রিকশাওয়ালার কাছে জিরো রিকশাওয়ালার নামাজের मोहब्बत আর তুমি আধা ঘন্টা সময় নিতে চাও আমি কইলাম আসলে তো ভাই ঠিক যদি আজরাইল আসে তো আমি বললাম একটা লোক অপেক্ষা করতেছে একটু চলো ভাই তো বাস আমার কথা অনুযায়ী উনি রিকশা চালালেন কাঁধে একটা গামছা ছিল এই গামছাটা এমনি করে নিয়ে নিয়ে মাঝের মধ্যে দুইটা চোপ মোছে আমি বুঝিনি

চিন্তা করলাম আল্লাহর আশেখের কষ্ট দিচ্ছি আমি দেখলাম তাড়াতাড়ি তো আমরা জামাত করি উজু করে জামাতে নামাজ পড়ে আমারে কয় হুজুর কিছু মনে না করলে এক কাপ চা খাওয়াবো আমি চিন্তা করলাম একটা জুতার বাড়ি খাইলাম না জানি আমাকে আবার কোন বাড়ি দিবে কিন্তু ওর কাছে আমি শিখতেছি বাবা আলেম হইলে যে শেখা শেষ তা না শেখার অনেক কিছু আছে তে আমাকে চা খাওয়াইতেছেন বা হুজুর একটা কথা জিগাই চিন্তা করলাম আবার কোন ভুল জি ভাই বলেন আপনি কি আল্লাহর নবীকে দেখেছেন সুবহানাল্লাহ আর একটু জোরে সুবহানাল্লাহ একজন রিক্সাওয়ালা তার কাছে নবীর খবর আছে কিসের মানুষ হইলাম একজন কাছে নবীর খবর আপনি কি নবীক দেখছেন আমি কইলাম যে না আমি তো বাস্তবে দেখি নাই দেখি কখন কেমন দেখা যায় কিতাবে পড়েন হ্যাঁ সামাইলে তিরনি যেতে পুরিছি বলেন বলেন তো আমি এক একটা অঙ্গের কথা বলতেছিলাম উনি এক কা স্থির দিয়ে পড়ে গেলেন হুজুর বলবেন না যেভাবে বলছেন হয়তো আল্লাহ আমাকে এইভাবেই দেখাইছে সুবহানাল্লাহ আরো খুলে গেল তরে আমি ওনার সুতাটা সংগ্রহ করে নিজে রুমাল দিয়ে ওনার সুতা পরিষ্কার করতেছি কয় আপনি কি করেন আলম মানুষ আমি কইলাম না তুমি রিক্সাওয়ালা না তুমি রিক্সাওয়ালা না তুমি রিক্সাওয়ালা না তুমি তুমি আল্লাহর বন্ধু নবীর বন্ধু যে রিক্সাওয়ালা নবীকে দেখে সে সাধারণ মানুষ হইতে পারে না আমাকে যখন নামিয়ে দিলেন আমি ভাড়াটা বের করলাম তাকে দেওয়ার জন্য উনি কয় হুজুর আমি চিনতে পারছি বুঝতে পারছি হুজুর বলেন আপনি কি আমাদের মাহফিলের চরমনাই হাজরাতে তিন দিনের সম্মেলন হয় আপনি কি মাহফিলের মেহমান বললাম হ্যাঁ আমারে কয় হুজুর আল্লাহ কাছে মাপ চাই টাকাটা আমি আপনার কাছে নিতে পারবো না আমি নেব না কিন্তু যদি দিতে হয় একটা জিনিস আমাকে দেন বললাম কি ও কয় হুজুর কয়েকদিন আগে আমার মা দুনিয়া থেকে চলে গেছে